রবি শুক্ল দাস। বাবার বাড়ি এসে বিবেকানন্দ পল্লী।
কি হয়েছিল?
ভাইয়ে বাবারে মারে মাথা টাথা হারায় না।
সূত্রপাত কিসের থেকে, কি থেকে হয়েছে এটা?
ওই বাড়িতে কাপড় চোপড় শুকার দিছে, কাপড় তুললে গাছটা লাগিয়ে দিলে।
বাবার নাম কি?
হরলাল শুক্ল দাস।
আর ভাইয়ের নাম?
লক্ষণ শুক্ল দাস।
আমি ডক্টর তৃষা দাস মজুমদার, বর্তমানে সাবরুম হাসপাতালে ডেপুটেড আছি। আজকে সকালবেলা প্রায় বারোটা নাগাদ হরলাল শুক্লা দাস, বাবার নাম বঙ্ক শুক্লা দাস, সাবরুম বিকে পল্লীর বাসিন্দা, ওনার ছেলে লক্ষ্মণ শুক্লা দাস বাবাকে রক্তাক্ত অবস্থায় মারপিটের কেসে আমাদের সাবরুম হাসপাতালে এনেছেন। তো হরলাল শুক্লা দাস যিনি আছেন, যাকে ওনার ছেলে লক্ষ্মণ শুক্লা দাস খুব বেদমভাবে বাজেভাবে মেরেছেন, ওনার অবস্থা এখন খুবই আশঙ্কাজনক। মাথাতে প্রচুর ইনজুরি আছে। আমরা সব কিছু পরিমাণ পর্যাপ্ত সব ট্রিটমেন্ট দিয়ে ওনাকে আমরা আপাতত শান্তিরবাজার ডিস্ট্রিক্ট হাসপাতালের উদ্দেশ্যে রেফার করলাম আর কি।